জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন আজকে হুট করে প্রকাশ করে দিয়েছে। রুটিনটা দেখে এক একজনের মন্তব্য এক এক ধরনের থাকলেও ম্যাক্সিমাম শিক্ষার্থীর রুটিনটা পছন্দ হয়নি এবং সবাই বলছে যেটা, সেটা হচ্ছে রুটিনের মধ্যে একটা পরীক্ষা থেকে আরেকটা পরীক্ষার মধ্যে খুব বেশি গ্যাপ নেই। অনেকেই বলছেন যে পরীক্ষা পেছানো হোক, এরকম বেশ কিছু বিষয়। তো এই রুটিনটা পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা আজকের এই ভিডিওতে এই নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। জাতীয় বিশ্ববিদ্যালয় বিভিন্ন কারণে কিন্তু রুটিন পরিবর্তন করে, যার মধ্যে অন্যতম হচ্ছে শিক্ষার্থীরা যদি আন্দোলন করে থাকে তাহলে সেই আন্দোলনের প্রেক্ষিতে রুটিন পরিবর্তন করে। কারণ শিক্ষার্থীরা পরীক্ষা দেবে, তাদের সুবিধা অসুবিধা এটা তো দেখা লাগবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের। গত বছর ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থী আন্দোলন করেছিল, কেননা পরীক্ষা অনেকটা লেট করে নেওয়া হচ্ছিল, এজন্য আন্দোলন করে পরীক্ষা এগিয়ে আনা হয়। সাথে পরীক্ষা তিন ঘন্টা তিরিশ মিনিটের হতো, সেই পরীক্ষাটা চার ঘন্টার তারা করেছিল। আর এইবার আপনাদের পরীক্ষা কিন্তু অনেক এগিয়ে আসছে, মানে গত বছর নভেম্বরে শুরু হয়েছিল, নভেম্বরের একদম লাস্টের দিকে, আর এইবার আবার সেপ্টেম্বরের মাঝামাঝিতে, তার মানে প্রায় দুই মাসেরও বেশি সময় এগিয়ে আনা হয়েছে পরীক্ষা। পরীক্ষা আগে নিচ্ছে, এটা খুবই ভালো ব্যাপার, কারণ সেশন জটের প্রবলেমটা আছে, পরীক্ষা আগে হয়ে গেলেই আপনাদের পক্ষেই ভালো। সো যেহেতু আগে নিচ্ছে ভালো, তবে একটা পরীক্ষা থেকে আরেকটা পরীক্ষার মধ্যে তো যথেষ্ট গ্যাপ রাখতে হবে, তাই না? যেমন পনেরো তারিখের পরীক্ষা আবার রয়েছে পরবর্তীতে ষোলো তারিখে পরীক্ষা, তো এখানে কিন্তু গ্যাপ নাই। এরপরে দেখুন ষোলো তারিখের পর সতেরো তারিখে আবার পরীক্ষা রয়েছে। মেনে নিচ্ছি যে সতেরো তারিখে যাদের পরীক্ষা আছে তাদের পরীক্ষা আবার পরবর্তী দিনে আঠারো তারিখে নাই, তো আঠারো তারিখে রয়েছে, একুশ তারিখে আবার রয়েছে, বাইশ তারিখে রয়েছে। এখন দেখুন বাইশ তারিখে যাদের পরীক্ষা তাদের পরীক্ষা আবার চব্বিশ তারিখে আছে, চব্বিশ তারিখে যাদের পরীক্ষা তাদের পরীক্ষা আবার পঁচিশ তারিখেও আছে, মানে পরপর দুইটা দিন পরীক্ষা রয়েছে। এরপর এরপরে আবার এখানে লম্বা একটা গ্যাপ রয়েছে। এই গ্যাপটার থাকার মূল কারণটা কি আমি আসলে সেভাবে দেখিনি, বিভিন্ন কারণ থাকতে পারে, ছুটি থাকতে পারে বা দেখা যেতে পারে যে কোনো অকেশন হতে পারে। যাই হোক, এরপরে নয় তারিখে পরীক্ষা রয়েছে, বারো তারিখে, তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ, মানে পরপর পরীক্ষা। এখানে খুব একটা বেশি গ্যাপ আমরা লক্ষ্য করতে পারছি না। এরপরে দেখুন তেইশ তারিখে পরীক্ষা শেষ হয়ে যাবে। রুটিনটা আসলে খুব বেশি আমার নিজের কাছেও ভালো লাগেনি। আপনারা আপনাদের মন্তব্য অবশ্যই জানাতে পারেন। আর অনেক শিক্ষার্থী যারা আন্দোলন করতে চাচ্ছে, তো তাদের আন্দোলনের প্রেক্ষিতে হতে পারে রুটিনটাতে কিছু পরিবর্তন আনা হতে পারে। আর আপনারা একটা আন্দোলন কিন্তু প্রত্যেকেই করবেন, সেটা হচ্ছে যে পরীক্ষা যেন চার ঘন্টার হয়। চার ঘন্টার হলে আপনাদের পক্ষে ভালো, কারণ দেখুন তিন ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে ভালোভাবে লিখে কমপ্লিট করা যায় না, অনেক সময় লেখার ক্ষেত্রে বিভিন্ন জটিলতা হয়ে যায়। সো চার ঘন্টার পরীক্ষা হলে সব থেকে বেশি বেস্ট হয়। সেম পরীক্ষা মানে আশি মার্কের সেম পরীক্ষা অনার্সে চার ঘন্টার হয়, সো ডিগ্রিতে কেন চার ঘন্টার হবে না? এজন্য একটা প্রত্যেকেই এই দাবিটা করতে পারেন চার ঘন্টার। আর পরীক্ষা যেহেতু আগে থেকে নেওয়ার পরিকল্পনা করছে জাতীয় বিশ্ববিদ্যালয় পনেরো তারিখ থেকে, এটা ভালো, খুবই ভালো সিদ্ধান্ত তাদের। তবে যেহেতু শিক্ষার্থীদের বিষয়, শিক্ষার্থীদের সুযোগ সুবিধা অসুবিধা এগুলো দেখতে হবে, শিক্ষার্থীরা যেটা বলবে সেটাই। তো এই ছিল আজকের মতো ভিডিও।